আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো তোমরা সবাই? আজকে দৌড়ে দৌড়ে ফ্লাইট ধরতে হয়েছে, কারণ উদ্দেশ্য এবং গন্তব্য হচ্ছে প্যারিস। তুলুজ থেকে প্যারিসের দূরত্ব প্রায় বাই এয়ারে এক ঘন্টার মতো সময় লাগে। সকাল আটটায় ফ্লাইট ছিল। মূলত গিয়েছিলাম, আমার সেখানে একটি অ্যাপয়েন্টমেন্ট ছিল, যার জন্যই সেখানে আসলে যাওয়া। তো আমি একাই গিয়েছি, বাচ্চাদেরকে রেডি করিয়ে বাসায় রেখে এসেছিলাম, ওরা স্কুলে চলে গেছে। ওরাও সারাদিন স্কুলে থেকেছে, আর আমারও যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ছিল দুপুর দুইটায়, সেই অনুযায়ী আমি আসলে গিয়েছিলাম। প্লেন জার্নিটা বরাবরই আমার কাছে খুবই বিরক্তিকর লাগে, বাট উঠে নিচের দিকে তাকানো, ল্যান্ডিং এর সময়টা আমার কাছে ভীষণ ভালো লাগে। মুহূর্তগুলো ক্যাপচার না করলেই না, জার্নিটা খারাপ লাগে, বাট ভিউগুলো দেখতে কিন্তু অস্থির লাগে। এক ঘন্টা জার্নি শেষে অলরেডি প্যারিস অর্লি এয়ারপোর্টে ল্যান্ড করলো। আমার ফ্লাইট ছিল ইজিজেটে। আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে এয়ারপোর্ট থেকে সেখানে মেট্রোতে করে যেতেও প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে।
এখন যাব হচ্ছে আমার যেই কারণে আমি আসলে আসছি সেখানে। অ্যান্ড এখান থেকে আমার মেট্রো ধরতে হবে। তা আমি অলরেডি এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। এখন মেট্রো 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 মেট্রোর জন্য যাচ্ছি। এই তো প্যারিসে যদিও একা একা এর আগে পরে আসছি, তো এটা আমার জন্য আসলে নতুন কিছু না। সো আমি মেট্রো ফোরটিনে উঠবো, ওইটা হচ্ছে আমার মেট্রো ফোরটিনের। সো আমি এখন মেট্রোর টিকিট কেটে নিব।
তো যাই হোক, মাথা টাথা ব্যথা হয়ে গেছে, কেমন যেন প্লেনে উঠলেই আমার মাথা ব্যথার প্রবলেমটা হয়।
এখন হচ্ছে মেট্রো থেকে নেমে পড়ছি। এখন হচ্ছে যে হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুক্ষণ হাঁটতে হবে সাত আট মিনিটের মতো। এই তো। তো বাইরে অনেক ঠান্ডা, প্যারিস মানেই হচ্ছে ঠান্ডার শহর। তো আমি এখানে অ্যাপয়েন্টমেন্ট, তার ঠিক অপোজিটে একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট আছে, সেখানে এসে বসলাম।
আমার
লাঞ্চ করা হয় নাই, সো ভাবলাম লাঞ্চটাও করে ফেলি। অলরেডি অর্ডার করছি, ওয়েট করতেছি।
আমি একটি সেট মেনু নিয়ে নিয়েছিলাম। এখানে কাবাব ছিল, ল্যাম্ব চপ ছিল, তারপর chicken, beef, little bit of rice ছিল, ফ্রেঞ্চ ফ্রাই, হাবিজাবি এগুলা ছিল। সো আমি এত কিছু খাইতে পারি নাই। কাবাবগুলো আমার কাছে মজাই লেগেছে। ল্যাম্পটা ভালো লাগেনি because of ল্যাম্পের গন্ধ আমার ভালো লাগে না, যার জন্য আমি ল্যাম্পটা খেতে পারিনি। আদারওয়াইজ মানে হিউজ পরিমাণের খাবার ছিল। এটা আসলে আমাদের দুইজনের জন্য বেটার। আমি আর তোমাদের ভাইয়া হলে এটা আমরা পারফেক্টলি খেতে পারতাম। টাকার জিনিস তো নষ্ট করতে চাই নাই, তারপরেও মানে জোর করে খেয়েছি। যাই হোক, এখানে চিকেন ছিল, বিফ ছিল, ল্যাম্ব ছিল, আসলে তিনটা আইটেম একসাথে ওরা মিলিয়ে দিয়েছিল। অ্যারেবিয়ান রাইস ছিল, তারপরে আর একটা রাইস ছিল, দুই রকমের রাইস। তো এই যে খাওয়া দাওয়া আমি পুরাটা আসলে খেতে পারিনি, রেখে দিয়ে দেন আমি আমার সময় মতো অ্যাপয়েন্টমেন্টে চলে যাই। সেখানে গিয়ে আমার অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আবার রওনা দিয়ে দেই অর্লি এয়ারপোর্টের উদ্দেশ্যে। মাঝখান দিক দিয়ে একটু ঘোরার ইচ্ছা ছিল, বাট আমি চিন্তা করে দেখলাম টাইম কাভার করতে পারবো না, সো যার জন্য চিন্তা করলাম যে একেবারে সরাসরি চলে যাই এয়ারপোর্টে।
চলে আসছি এয়ারপোর্টে। এই রে ভাই, এত ঠান্ডা প্যারিসে, তুলুজের থেকেও অনেক ঠান্ডা প্যারিসে। আমার এই জায়গায় দাগ হয়ে গেছে কেন? সো মেট্রোতে করে চলে আসলাম এয়ারপোর্ট। হাইটে হাইটে যাচ্ছি, দাঁড়া তোমাদেরকে অর্লি এয়ারপোর্টটা দেখাই। হেঁটে হেঁটে যাচ্ছি। অনেক ধরনের মানে এখানে রেস্টুরেন্ট আছে। আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে, আমি কফি খাবো স্টারবাকসে। স্টারবাকস থেকে একটা কফি নিয়ে এখানে বসে খাচ্ছি। আর এই যে প্লেন ল্যান্ডিং হচ্ছে, এমন টায়ার্ড লাগতেছে, সে ভোরবেলা উঠছি, খুবই বাজে অবস্থা। শান্তি, সারাদিন পরে কফিটা খাইতেছি, এটাই হচ্ছে শান্তি। ও আমার অলরেডি গেট নাম্বার শো করছে সিক্সটিন নাম্বার। সো আমি এখন আমার গেট নাম্বারে চলে যাব। বসে বসে কফি খেলাম, কফি খাওয়া শেষ করে এখন যাব।
এয়ারপোর্টে খুঁজলাম কিছু কেনাকাটা করবার জন্য, অনেক দোকানেই গেলাম, আসলে সেরকম কোনো কিছু পাইনি। এরপর আমার রিটার্ন ফ্লাইট ছিল হচ্ছে সাতটায়। আমি অর্লি এয়ারপোর্ট থেকে সাতটার ফ্লাইটে উঠি, তুলুজ ব্লানিয়াকে এসে আমি আটটায় নামি। এই ফ্লাইটেও আমি ঝিমাইতে ঝিমাইতে আসছি, কারণ কোনো কিছুই করার নাই। মাথা ব্যথা হলে মোবাইল দেখলেও আরো বেশি মাথা ব্যথা করে। তোমাদের ভাইয়া ওয়েট করতেছিল।
চলে আসলাম, তোমাদের ভাইয়া ওয়েট করতেছে বাইরে। সারাটা দিন গেছে জার্নি করতে করতে, এমন টায়ার্ড, পা ব্যথা করতেছে। আমরা অলরেডি বাসায়ও চলে আসছি, চলে আসছি তোমাদের ভাইয়াকে আবার জ্বালাইতে। তোমার ভাইয়ারে মেসেজ দিচ্ছি, না ফোনে বলছি না, যে আসলাম, আসতেছি তোমাকে আবার জ্বালাইতে।
জ্বালাইতে।
হ্যাঁ
জ্বালো জ্বালো, আগুন জ্বালো।
জ্বালাইতে আসতেছি। হুম, আমরা বাসায় চলে আসছি, বাচ্চারা বাসায়, তারা পাগল হয়ে গিয়েছে, পাগল। তো বলো, তুমি তুমি তোমার বউ ফিরা পাইছো, কিছু বলো।
হুম।
তোমার তোমার কি আমি হারাইতে পাঠাইছি নাকি?
একদিনের জন্য গেছিলাম গিয়া।
যে বউ ফিরে পাইছো না, তুমি হারায় গেছো, তুমি তো হারায়।
না, একদম আজব তো। আরে আমি তো ছিলাম না, আমার অ্যাবসেন্স হোয়াটএভার।
আমি তো as usual, as usual সারাদিন সারাদিন তো তুমি সারাদিন তো আমি তোমার সাথে থাকি না।
তুমি শালা।
সো তুমি সকালে গেছো, সন্ধ্যায় চলে আসছো।
তো আমার একটু absence তুমি feel করো নাই?
So I no, I didn't feel nothing, nothing.
দেখছো কত বড় খাট
I didn't feel nothing. কারণ অ্যাজ ইউজুয়াল সকালে গেছো, তুমি সন্ধ্যায় আসছো। তোমার সাথে আমার সকালবেলা আমি কাজে বের হই, আবার সন্ধ্যায় বাসায় আসি।
তোমার।
So same as it is, but তুমি জার্নি করে আসছো।
I am so tired.
হ্যাঁ, মি টু, আমিও অনেক টায়ার্ড।
হুম কি
হ্যাঁ,
কি
এই যে একটা গিফট নিয়ে আসছে প্যারিস থেকে।
হুম আল্লাহু আকবার। তুমি তো বাচ্চাদের জন্য কিচ্ছু আনি নাই, Chocolate এনেছি, চকলেট।
Vous pouvez entrer.
কি অবস্থা?
ভালো।
হ্যাঁ হ্যাঁ,
মামা, আমি আমি নুডলস খাইছি।
তোমাদের জন্য জাস্ট খালি চকলেট নিয়ে আসছি। আমি কিনি নাই, এই যে দেখো তোমাদের চকলেট। সো খিদা লাগছে, টু মাচ হাংরি, এখন খাবো।
খাও।
আমার আমার ছেলে দেখো, কালকে রান্না রান্না করে গেছিলাম, আমার ছেলে অলরেডি গরম করে রাখছে। এটা হচ্ছে সিম আলু দিয়ে কি এটা শুটকি রাঁধছিলাম, আর এটা হচ্ছে গরু মাংস। প্লেন থেকে নেমে বা আলভিন ফোন দিছে, ফোন দেওয়ার পরে ওকে বলছি যে আগে তয় তরকারি গরম করো, I am so hungry. So কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।
মামা তুমি।